আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর দেশে ফিরে সবাইকে পেয়ে একটু বিজি হয়ে গেছিলাম, যার জন্য ভিডিও আপলোড দিতে একটু দেরি হলো। তা আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম নাজরান থেকে জেদ্দা কিভাবে আসলাম। আর জেদ্দা আমাকে এখানে এসে আট ঘন্টা ট্রানজিট ছিল, আট ঘন্টা আমাকে বসে থাকতে হয়েছে। আট ঘন্টা বসে থাকার পর যখন রাতের তিনটা বাজে তখন আমাদের ফ্লাইট ছিল। লাইনে দাঁড়িয়ে আমাদের সব চেকিং করা শেষ করার পর আমরা বিমানের জন্য সিরিয়াল ধরছি। তো বিমানের ভিতরে এখন ঢুকে যাচ্ছি। এখানে অনেক প্রবাসী ভাইয়ারা আমাকে হেল্প করেছে, আমার লাগেজ থেকে শুরু করে লুবাবাকে নিয়ে একদম বিমানে ওঠানো পর্যন্ত অনেক হেল্প করেছিল। কারণ লুবাবা সারা রাত ঘুমায় না, রাত তিনটা বাজে, তার একটু ঘুমে একটা ক্লান্তি চলে আসে। তো সবাই এখন সিট বেল্ট নিয়ে বসে আছে, লুবাবাকে সিট বেল্ট পরিয়ে দিলাম। বিমানটা এখন ফ্লাই করবে। বিমানটা তিন দুইটা পঁচপান্ন ফ্লাই করার কথা ছিল, সেখানে তিনটা বিশ বেজে গেছে। এর মধ্যে আমাদের বিমানটা এখন ফ্লাই করে ফেললো। তারপর বিমানটা ফ্লাই করার সাথে সাথে লুবাবা ঘুমিয়ে গেছে, কারণ সে রাত তিনটা পর্যন্ত সজাগ। তিনটার মধ্যে বিমান ফ্লাই করার সাথে সাথে ঘুমিয়ে গিয়েছে। লুবাবা ঘুমানোর এক ঘন্টা পর আমি একটু ঘুমাতে চেয়েছিলাম, এর মাঝে আমাদের খাবার চলে এসেছে। খাবারটা লুবাবা খেতে পারে নাই, কারণ লুবাবাকে আমি ডাকও দেই নাই, লুবাবা ঘুমে খুবই ভিজে ছিল। তো বিমানের খাবার দেখেন কিরকম ছিল। এটা হচ্ছে চিকেন ছিল, সাথে হচ্ছে আলু, কিছু ফ্রুটস ছিল, তার মধ্যে ছিল আঙ্গুর, পেঁপে আর হচ্ছে আনারস, সাথে একটা দই ছিল। খাওয়ার মধ্যে আসলে এইসবের ভিতরে আমার একটু দইটা ভালো লেগেছে। এই যে দই, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের একটা দই ছিল, আর হচ্ছে আনারসটা একটু খেতে মন চাইছিল, ভালো লেগেছিল। সাথে আর একটা রুটি ছিল আর পানি ছিল। তারপর এই দেখেন আকাশে কি সুন্দর মেঘের দৃশ্য, এটা তো দেখতে অনেক ভালো লাগে। মেঘের উপরে মনে হয় আমরা ভাসতেছি আর কি। আমাদের সাথে একজন নোয়াখালী এক ভাইয়া বসছিল, তো উনিও লুবাবাকে অনেক আদর করেছিল। লুবাবা ঘুমানোর সময় উনি খুব কেয়ার করেছে। জেদ্দা থেকে ঢাকা বিমানে হচ্ছে ছয় ঘন্টা ফ্লাইট, ছয় ঘন্টা পর আমাদের বিমান ল্যান্ড করতেছে। আর আমি উপর থেকে দেখতেছিলাম বাংলাদেশের যে পরিমাণ বন্যা হয়েছিল সেই পানি কিন্তু এখনো কমে নাই। তো বন্যার পানিগুলো কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে কি পরিমাণ পানি এখনো আছে। কথা বলতে বলতে বাবাকে একটু ডাক দিচ্ছিলাম, কারণ বাবা ঘুম ভাঙছিল না। বাবাকে বললাম যে তুমি তো খুব তাড়াতাড়ি ওঠো, যে আমরা এখন চলে এসেছি। বাবা ঘুম থেকে উঠে তার বাবাকে খুঁজতেছিল যে বাবা কোথায় আছে আম্মু, আমি এখন বাবার কাছে যাব। বাবা ঘুম ঘুম ক্লান্তি যায়নি, তাই বাবা একদম চুপচাপ বসে আছে। এখন সে হেঁটে হেঁটে যেতে পারবে না, তাকে নিয়ে ইমিগ্রেশন পর্যন্ত আসা খুব কষ্ট হচ্ছিল। এর মধ্যে দুইটা প্রবাসী ভাইয়া আরো আমাদেরকে হেল্প করে, তাই বাবাকে আমি খুলে নিয়ে আসি, আরো আমাদের লাগেজগুলো নিয়ে আসে। একদম ইমিগ্রেশন কমপ্লিট করে আমি চলে আসি মানে। তো আমার মালগুলো আমি ইমিগ্রেশন কমপ্লিট করার আগেই কিন্তু চলে এসেছে। এই মালগুলো অলরেডি নিজে নামিয়েও দেওয়া হয়েছে বেল্ট থেকে। তারপর আমি মালগুলো তুলে একদম ট্রলির মধ্যে নিয়ে খুবই কষ্ট করে লুবাবাকে নিয়ে টার্মিনাল টু পর্যন্ত আসি। আর এরই মাঝে লুবাবা তার মামাকে দেখে, আমি যখন মালামাল নিয়ে বসে আছি তখন কিন্তু আমার ফ্যামিলি কেউ গিয়ে আগে পৌঁছায়নি, আমি আগে মালামাল নিয়ে বসে রয়েছি, অথচ ওদের একটু জ্যামে পড়েছিল, জ্যামের জন্য ওরা আসলে দেরি করেছে। আর এই দেরি করার মুহূর্তের মধ্যে লুবাবা অনেক কান্না করেছে, বাবার কাছে যাবো। তো যখন ওর মামাকে পেয়ে গেল তখন সে বাবার কথা ভুলেই গেল। নুসাইবা তো লুবাবাকে পেয়ে অনেক খুশি। নুসাইবা লুবাবার জন্য একটা ফুলের তোড়া নিয়ে আসলো, ওটা পেয়ে দুজন দুজনকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানিয়ে নিচ্ছে, বলতেছে welcome to লুবাবা। আস্তে আস্তে মাগরিবের পর হয়ে যায়। তো মাগরিবের পরে এসে দেখি আমার রুমটা একদম বেলুন দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছে, সাথে লুবাবার জন্য একটা কেক নিয়ে আসে। তো লুবাবাকে গোসল টোসল করে খাওয়া দাওয়া করার পর আমরা সবাই কেক কাটতে বসলাম। লুবাবা আর নুসাইবা একটু কেক কাটবে, লোয়ার বড় আব্বুর সাথে হচ্ছে উনিও কেক কাটবে। তো ওনাকে নিয়ে কেক কাটার পর্ব শেষ। এক বছর পর নুসাইবা লুবাবার জন্য অপেক্ষা করতেছিল এই মুহূর্তটার জন্য, বিশেষ করে দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছে। লোবা বড় আব্বু লুবাবাকে কেক খাইয়ে দিচ্ছে, লুবাবাও তাকে খাইয়ে দিচ্ছে। তারা তিনজনে খুব আনন্দ করতেছিল। তো লুবাবা অনেক খুশি সবাইকে পেয়ে, কিন্তু লুবাবার বাবা লুবাবার জন্য অনেক কষ্ট পাচ্ছে, খুব একা একা ফিল করতেছিল। তারপর লুবাবা আর নুসাইবা দেখেন খুবই এনজয় করতেছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।